আপনারা এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি কালের বিবর্তে হারিয়ে যাওয়া এক নগরী। একসময় যার সৌন্দর্য, জৌলস এবং সুখ্যাতি ছিল বিশ্বব্যাপী, অথচ আজ কঙ্কালের ন্যায় দাঁড়িয়ে আছে সে নগরীর অট্টালিকাগুলো। ধুকে ধুকে মরছে তার লাবণ্য এবং সৌন্দর্য। হারিয়ে গেছে এক সময়ের প্রভাব প্রতিপত্তি সম্পন্ন এ নগরীর অধিবাসীরা। আপনি ভাবছেন কোন নগরী সম্পর্কে বলছি? তবে শুনুন, এটি ইউরোপ, আমেরিকা কিংবা আরব দেশীয় নয়, যা আমার আপনার প্রাণপ্রিয় দেশ বাংলাদেশের পানাম নগরী সম্পর্কে বলছি। দর্শনীয় স্থান হিসেবে পানাম নগরী দেখতে কেমন, এটি কোথায় অবস্থিত, এর গড়ে ওঠার ইতিহাস এবং ঐতিহ্যই বা কী, পানাম নগরীর প্রবেশ ফি কত, পানাম নগরী কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে এবং সপ্তাহের কোন দিন পানাম নগরী বন্ধ থাকে, আপনি পানাম নগরী ভিজিট করতে চাইলে কোথা থেকে কোথায় যাবেন, কিভাবে যাবেন এবং যাতায়াতে খরচ কেমন হবে, এ সম্পর্কে বিস্তারিত দেখতে এবং জানতে আপনারা আমার Panam Nagar visit and history part one দেখতে পারেন। বন্ধুরা, নিয়মিত ভ্রমণ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার Facebook page tourist Rasel like এবং ফলো করে সঙ্গে থাকুন।